দেহের পানি ঢুকতেছে।
এই তো ঢেকি পাড়াইতে পারে তারা ঘাইমা গেছে।
আজকে আমাদের বাড়িতে মেহমান এসেছে, তাই আমার মা হাঁসের মাংস রান্না করবে আর চিতই পিঠা বানাবে। তো আমাদের গ্রামে মেহমান আসলে কিন্তু চিতই পিঠা বানাতেই হয়। তো অন্যান্য খাবারও কিন্তু আয়োজন করে, তারপরও চিতই পিঠাটা বানাতেই হয়। এটা হলো ফরিদপুরের একটা ঐতিহ্যবাহী খাবার। তো মেহমান আসলে চিতই পিঠা বানায়। তো এখানে মা রান্না করবে চীনা হাঁসের মাংস। তো মশলাটা কিন্তু কষিয়ে নিচ্ছে। তো গ্রামের মাটি চুলার রান্না কিন্তু অসাধারণ, আর আমার মায়ের হাতের রান্না আমার কাছে খুবই ভালো লাগে। তো পৃথিবীর সকল মায়ের হাতের রান্নাই সন্তানদের কাছে ভালো লাগে। এই তো মশলাগুলো কষিয়ে এখন মাংস দিয়ে দিচ্ছে। তো ফরিদপুরের ঐতিহ্যবাহী খাবার চিতই পিঠা। এই চিতই পিঠাগুলো কিন্তু খেতে ভালোই লাগে মাংসের ঝোল দিয়ে। এই তো মশলাটা কষিয়ে নিচ্ছে আর মাংসটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো মাটির চুলা রান্না খাওয়ার স্বাদে আলাদা। আর ওই মাংস রান্নাটা এতটা মজা হয়েছিল, এতটা লোভনীয় হয়েছিল। আমি যখন ভয়েসটা পরে দিচ্ছি তাই বলতেছি যে রান্নাটা খুবই ভালো হয়েছিল। তো আমাদের গ্রামে মেহমান আসলে কিন্তু এরকমভাবে পিঠা বানান। তো অন্যান্য খাবার আয়োজন করেন, তো পাশাপাশি পিঠাটা বানাতেই হয়। তো হাঁস মুরগি জবাই করেন কিংবা গরুর মাংস আনেন। এই তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। কালারটা দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। একটু ঝালটা বেশি হয়েছে, তারপরও এটা কোনো ব্যাপার না, আমাদের কাছে ঝাল বেশি হলো গ্রামে যারা থাকে তাদের কাছে ঠিক আছে। আবার মা বাবা ওনারা ঝাল খান। তো এতক্ষণ পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে আছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই তো চিতই পিঠা বানিয়েছেন। এই পিঠাগুলো কিন্তু অনেক সফট হয়, আর এই পিঠাগুলো কিন্তু খেতে এত ভালো লাগে। তো এই পিঠাগুলো যদি শীতের দিনে বানায় তাহলে কিন্তু দুধ দিয়ে ভিজায়, তো পিঠাগুলো অনেক বড় বড় হয়ে যায়। আর এই যে পিঠা বানানোর যে সাজ, এই সাজ কিন্তু ছোট বড় আছে অনেক, আর এর থেকে বড় আছে যে পিঠাগুলো আরো বড় বড় হয়। তো এটা মিডিয়াম সাইজের হয়েছে, এত বড় হয়নি আবার এত ছোট হয়নি। তো এই পিঠাগুলো অনেকটাই সফট। আমাদের গ্রামে যাদের বাড়িতে বেড়াতে যাই সবাই কিন্তু পিঠা বানিয়ে খাওয়ায়। আমার মা কিন্তু পিঠা অনেক সুন্দর বানাতে পারে, আর ফরিদপুরের সবাই এই পিঠাটা অনেক সুন্দর বানাতে পারে।
তো আমি এখন গরম গরম পিঠা খাবো, গরম গরম তরকারি খেতে ভালোই লাগে। তো তোমরা যে যারা এখন আমার সাথে আছো তোমাদের সবাইকে দাওয়াত রইল, আমাদের গ্রামে চলে আসো, তোমাদের অনেক মজা মজা পিঠা বানিয়ে খাওয়াবো আর হাঁসের মাংস রান্না করে খাওয়াবো। তো তোমরা অনেক আপুরা আমাকে কমেন্ট করো যে আমি যখন এরকমভাবে খাওয়ার ভিডিও দেই যে একা একা খাচ্ছে আমাদের একটু বলতেছে না, তো এর জন্য কিন্তু আমি আগেই বলে নিলাম যে তোমাদের দাওয়াত রইল, আগে তোমরা সবাই আমাদের গ্রামে চলে আসবে। আর তোমরা তো জানো যে আমাদের বাড়িতে অনেক হাঁস মুরগি আছে, তোমাদের অনেক আইটেম রান্না করে খাওয়াবো। তো গ্রামের রান্না কিন্তু খাওয়ার মজাই আলাদা, স্বাদই অন্যরকম। তো আমরা শহরে কিন্তু অনেক রকমের আয়োজন করে থাকি, তারপর আমার কাছে মনে হয় গ্রামের রান্নার মতো কোনো রান্নাই হয় না, অতুলনীয়, এতটা লোভনীয় হয় আর রান্নাটা এতটা মজা হয়েছিল। এই তো এটা কিন্তু ফরিদপুর ভাষায় বলে মাইটা, আর আমরা ঢাকাতে বলে থাকি যে কলিজা। তো আঞ্চলিক ভাষা আমার মাইটা বলে। তা তোমাদের ওদিকে কি বলে আঞ্চলিক ভাষায় একটু কমেন্ট করে জানাতে পারো। আমার গ্রামের ভিডিওগুলো প্রবাসী আর শহরের আপু ভাইয়েরা অনেক পছন্দ করেন, আর সাধারণ অডিয়েন্সরা এত সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটি কিন্তু আপনারা কমেন্ট করবেন যে আপনারা কে কোথা থেকে দেখতেছেন। তো আপনাদের কমেন্ট দেখে কিন্তু আমার পরবর্তী ভিডিও তার উৎসাহ বেড়ে যায়। আর আমার ভিডিওতে ভয়েস দিতে একদম ইচ্ছে করে না, সরাসরি ভয়েস দিতে ভালো লাগে, তো তারপর দিতে হয় ভয়েস। এতক্ষণ পর্যন্ত যে আপু ভাইয়েরা আমার সাথে আসো, ভিডিওটি দেখতেছো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা, তোমরা আমাদের জন্য দোয়া করবে। তোমরা আমার হাঁস মুরগি ভিডিও আরও দেখতে চাও কিনা কমেন্ট করে জানাবে, তাহলে তোমাদের মাঝে শেয়ার করব। আর আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।